ট্র্যাজেডিতে দগ্ধ তেইশ জনের অবস্থা উন্নতির দিকে, দ্রুতই ছাড়পত্র পেতে পারেন কয়েকজন। স্কুলে আলামত সংগ্রহ করছে বিমান বাহিনী, চলছে পরিচ্ছন্নতার কাজ। জাতীয় সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে আগামীকাল। যে কোনো মূল্যে একত্রিশ জুলাইয়ের মধ্যে আলোচনা শেষ করতে চায় ঐকমত্য কমিশন। নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে গণতন্ত্র ধ্বংসকারীরা, অভিযোগ রিজভীর। সুষ্ঠু ভোটের আশা, নির্বাচন কমিশনে দলটির বার্ষিক আয় ব্যয়ের হিসাব জমা।
মানুষ যদি চলাফেরাই না করতে পারে, ফুটপাতের দোকান ব্যবসা করার জন্য তাহলে মার্কেট ভাড়া করুক।
অ্যাবনর্মালিটি বাংলাদেশে এখন নর্মালিটি হয়ে গেছে।
দোকানপাটের দখলে ঢাকার ফুটপাত, নেই হাঁটার জায়গা, দুর্ঘটনার ঝুঁকিতে পথচারীরা। নারীর জন্য অনিরাপদ, উচ্ছেদের বদলে হকার পুনর্বাসনে জোর সিটি কর্পোরেশনের। সাগরের উত্তাল ঢেউয়ে ভেঙে পড়ছে ঝাউগাছ, তছনছ রাস্তাঘাট, হুমকিতে বিভিন্ন স্থাপনা। কক্সবাজার উপকূলে ব্যাপক ভাঙন, বৃষ্টিতে চট্টগ্রাম নগরীতে জলাবদ্ধতা।